স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। তিন কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্র যাত্রাবাড়ি, আহত অনেকে, সড়কে যান চলাচল বন্ধ। বকেয়া বেতনের দাবিতে ফের বিক্ষোভ বেক্সিমকোর শ্রমিকদের, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ। এবং জাবিতে শিক্ষার্থী নিহতের ঘটনায় অভিযুক্ত অটোরিকশা চালক গ্রেপ্তার, একদিনের রিমান্ড মঞ্জুর। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। তিন কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে উত্তাল রাজধানীর যাত্রাবাড়ি এলাকা। দুপুর থেকে দফায় দফায় এই সংঘর্ষ চলে। এ সময় আহত হন অনেকে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে যাত্রাবাড়ি ডেমরা এলাকায় ৬ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বন্ধ ঘোষণা করা হয়েছে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। এর আগে বেলা ১২টার দিকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজে শত শত শিক্ষার্থী গিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালায়। পরে বেলা ১টার দিকে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী ও স্থানীয় জনতা এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টা পাল্টি ধাওয়া ও সংঘর্ষ বাধে। এর আগে রোববার ভুল চিকিৎসায় অভিজিৎ হাওলাদারের নামে এক শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগের জেরে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা।
আমাদের আজকে একটা কর্মসূচি ছিল, আমরা সেটাকে বাস্তবায়ন করার জন্য সকলে আইছি আর কি।
ওরা তো কলেজে সব কিছু হামলা করে ভেঙে দিছে। ওরা বলে কলেজে নাকি 35 কোটি টাকা ধ্বংস হয়েছে।
নর্মালি আন্দোলন করবে নর্মালি, তো এখানে করছে কি একটা অনাকাঙ্ক্ষিত আক্রমণ আমাদের স্টুডেন্টের উপর হয়েছে, হওয়ার পরবর্তীতে ওরা গিয়ে আবার মারামারি করছে।
দর্শক, ঘটনাস্থলে রয়েছেন সহকর্মী নূর আলম, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। নূর, সমস্যা সমাধানে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা, আর সংঘর্ষ কি এখনো চলছে, শিক্ষার্থীদের সাথে আপনার কথা হয়েছে কিনা, সার্বিক বিষয় জানাবেন।
হ্যাঁ নাদিরা, কিছুক্ষণ আগে অর্থাৎ 4:30টার দিকে যে ওয়ারি জোনের ডিসি মোহাম্মদ সালেহউদ্দিন আহমেদ উনি এখানে গণমাধ্যমে একটি ব্রিফ করেছেন এবং ব্রিফ করার পরে উনি জানিয়েছেন এই যে ডক্টর মাহবুবুর রহমান যে মোল্লা কলেজ রয়েছে সেই মোল্লা কলেজে এখন পর্যন্ত যে আনুমানিক যে ধারণা সেটা হচ্ছে কোটি টাকার উপরে ক্ষতি সাধন হয়েছে এবং তিনি একটি এই বার্তাও দিয়েছেন, সেটা হচ্ছে এই শিক্ষার্থীদের আজকে যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে সেখানে যারা জড়িত রয়েছেন তাদেরকে 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় আইনের আওতায় আনার কথা বলেছেন এই ওয়ারি জোনের ডিসি। আমি এখন যেই ভবনটিতে রয়েছি এটাই কিন্তু আজকে যে সংঘর্ষ হয়েছে শিক্ষার্থীদের মধ্যে, অর্থাৎ শহীদ শহীদ সোহরাওয়ার্দী এবং কলেজ কবি নজরুল এর শিক্ষার্থী এবং ডক্টর মাহবুবুর রহমানের যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, সেই ধাওয়া পাল্টা ধাওয়ার যে আমরা তো এখন মূল ভবনে যে প্রবেশ করছি, আপনি দেখতেই পাচ্ছেন এই মূল ভবনে এখন শুধু ধ্বংসযজ্ঞ পড়ে রয়েছে। এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু এখানে ঢুকেছে এবং আসলে তারা দেখছেন আসলে কী পরিমাণ ক্ষতি হয়েছে। তারপরে কিন্তু তারা বিকেল ৫টার পরে কিন্তু তারা গণমাধ্যম সহ যে শিক্ষার্থী রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা গণমাধ্যমের সাথে ব্রিফ করবেন, এমনটাই আমরা শুনছি। তবে আমরা যদি একটু জানাতে চাই সেটা হচ্ছে যে আজকে যে দুপুর ১টার পর থেকে যে দুইটি শহীদ সোহরাওয়ার্দী এবং ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ সহ কবি নজরুলের মধ্যে শিক্ষার্থীর মধ্যে ডেমরার যে রোডটা এখানে যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, তারপরে কিন্তু দুই কলেজের শিক্ষার্থী প্রায় বেশ কয়েকজন আহত হয়েছেন এবং তারা এই মুহূর্তে কিন্তু ঢাকা মেডিকেল কলেজে তারা চিকিৎসা নিচ্ছে। তবে আমরা যে সূত্রের মাধ্যমে তবে তারা বলছে ঢাকা মেডিকেল এখন পর্যন্ত ৩০ জন শিক্ষার্থীর ৩০-এর অধিক শিক্ষার্থী কিন্তু সেখানে দুই গ্রুপেরই চিকিৎসাধীন নিয়েছে বলে আমরা এমনটি সূত্রে দেখছি। তবে আপনি দেখতে পাচ্ছেন এখন শুধুমাত্র যে এই পুরো কলেজটির যে স্ট্রাকচার বডি ঠিক থাকলেও যে প্রশাসনিক যে কার্যক্রম বা বিভিন্ন নথিপত্র থেকে শুরু করে এখানে কিছু কোনো চিহ্ন কিন্তু সব কিছু কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে এখন আমরা ভিতরে অবস্থান করছি, বাইরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, BGB, Bangladesh border guard, BGB এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাদা পোশাকধারী, এখানে আমরা বিভিন্ন যে গোয়েন্দা সংস্থা তাদেরকেও আমরা দেখেছি এবং তারা কিন্তু এখানে কঠোর নজরদারিতে রয়েছেন যে কোনো তারা। তবে এখন পর্যন্ত কিন্তু পরিস্থিতি বলা চলে যে আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছেন। এখন ভিতরে হয়তো বা আর কিছুক্ষণ পরে এখানে যে কলেজ কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু হয়তো কোনো সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাবে যে এখানে কি পরিমাণ আজকে যে সংঘর্ষে আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু কলেজের যে মূল্যায়ন খাতা থেকে শুরু করে সব কিন্তু এখন ধ্বংস যজ্ঞ মতো করে দিয়ে গেছে শিক্ষার্থীরা। নাদিরা, এই ছিল আমার কাছে এখন পর্যন্ত বিকেল ৫টা পর্যন্ত এই ডক্টর মাহবুবুর রহমান কলেজের ভিতরে থেকে সর্বশেষ খবর। নাদিরা।
নূর, আরেকটি বিষয় জানতে চাই, শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের একটি বৈঠক হওয়ার কথা ছিল, আমরা দুপুরের দিকে জানতে পেরেছিলাম, সেই বৈঠকের বিষয়ে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
হ্যাঁ নাদিরা, আমরাও তেমনটি শুনছিলাম যে হয়তো শিক্ষার্থীদের সাথে যে কলেজ কর্তৃপক্ষ তারা বসবেন। তবে এখন পর্যন্ত আমরা কোনো কার্যক্রম কিন্তু এখানে দেখিনি যে, তবে আমরা শুনছি যে হয়তো বা বসতে পারে, তবে এখন পর্যন্ত আমার কাছে এমন কোনো তথ্য নেই যে কয়টা নাগাদ বসবে। তবে বসলে আমরা পরবর্তী সংবাদে আপনার মাধ্যমে জানাতে পারবো। নাদিরা।
নিশ্চয়ই নূর, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অভিযান শুরু করেছে যৌথ বাহিনী। ডেমরার কোনাবাড়ি এলাকার মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে আছেন সহকর্মী গৌতম সাহা। আমরা চলে যাচ্ছি তার কাছে। গৌতম, যৌথ বাহিনীর অভিযানে এখন পর্যন্ত কাউকে আটক করা হয়েছে কিনা, আর ডেমরার পরিস্থিতি সম্পর্কেও আপনার কাছে জানতে চাই।
নাদিরা, ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে এখন কিন্তু পরিস্থিতি একেবারেই স্বাভাবিক। আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে তাদের পরিস্থিতি এবং কিছুক্ষণ আগেই কিন্তু এখানে সেনাবাহিনী এবং পুলিশে বিজিবির যৌথ বাহিনীর অভিযান কিন্তু এখানে পরিচালনা করা হয়েছে। সেখানে কিন্তু পরিচালনার পরে এখানে যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত আটকের বিষয়টি নিশ্চিত করে কিন্তু জানানো হয়নি। তবে আমরা যে বিষয়টি জেনেছি, এখানে যে শহীদ সোহরাওয়ার্দী এবং কবি নজরুল কলেজের যে নেতৃত্বে কয়েক অসংখ্য শিক্ষার্থী ডাক্তার মাহবুবুর রহমান যে কলেজটি রয়েছে, সেই ডেমরা কোনাবাড়ি হাইওয়ে সড়কটি রয়েছে, সেই সড়কের এই কলেজটিতে কিন্তু ভাঙচুর চালানো হয়েছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু ব্যাপক ভাঙচুর ও লুটপাটের অভিযোগ কিন্তু এখানকার শিক্ষার্থীরা এবং এখানে যে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু দাবি করেছেন এবং ভিতরে থাকা কিন্তু যে তাদের যে সরঞ্জাম রয়েছে সেগুলি কিন্তু লুট করে হয়েছে বলে দাবি করেছেন। তারপর সকালের দিকে কিন্তু শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং যে নজরুল কলেজ তাদের শিক্ষার্থীদের সমন্বয়ে তারা কিন্তু একে একে করে লাঠিসোঁটা নিয়ে কিন্তু এই কোনাবাড়ি মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে তারা জড়ো হয় এবং এখানে কিন্তু তারা কিন্তু ভাঙচুর চালায় বলে তারা দাবি করেন। এই ঘটনায় যাত্রাবাড়ি এবং কোনাবাড়ি এলাকায় কিন্তু এক প্রকার রণক্ষেত্রে পরিণত হয়। ব্যাপক ভাঙচুর, ধাওয়া পাল্টা ধাওয়া এবং যে ভাঙচুরের সাথে কিন্তু বেশ কয়েকজন আহতের খবর কিন্তু আমরা জানতে পেরেছি। তারা বেশিরভাগই কিন্তু মেডিকেল কলেজ কিন্তু চিকিৎসা নিচ্ছেন এবং সেই সাথে এই মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু দাবি করছেন এখানে নিহতের ঘটনা কিন্তু তারা কিন্তু জানাচ্ছিলেন। তবে এই এখন পর্যন্ত নিহতের বিষয়টি কিন্তু নিশ্চিত হওয়া যায়নি এবং আহত কয়জন রয়েছে সেই বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। তবে পুরো এলাকা ঘুরে কিন্তু আমরা যে বিষয়টি দেখেছি, এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছেন সেনাবাহিনী, বিজিবি, পুলিশ মোতায়েন রয়েছেন। সর্বোপরি এখানে উৎসুক জনতা রয়েছেন, শিক্ষার্থীরা কিছু সংখ্যক শিক্ষার্থী এখানে দেখা যাচ্ছে। তবে সর্বোপরি পরিস্থিতি এখন শান্ত রয়েছেন। এর আগে রবিবার কিন্তু মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে একজন শিক্ষার্থী ন্যাশনাল যে মেডিকেল কলেজে কিন্তু যে মারা যাওয়ার, ভুল চিকিৎসায় মারা যাওয়ার তারা কিন্তু দাবি করেন। তার প্রেক্ষিতে কিন্তু শহীদ যে সোহরাওয়ার্দী কলেজ রয়েছে সেখানে কিন্তু ভাঙচুর লুটপাটের ঘটনা ঘটে বলে কিন্তু তারা কিন্তু সেই কলেজের শিক্ষার্থীরা দাবি করেন। তার প্রেক্ষিতে কিন্তু আজ সকাল থেকে কিন্তু ভেঙে ভেঙে কিন্তু এখানে কিন্তু ভাঙচুর, লুটপাট এবং ধাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষের ঘটনা ঘটে। এখন পর্যন্ত আমি দাঁড়িয়ে রয়েছি নারায়ণগঞ্জ এই ঢাকার যে ডেমরার মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে, এখানে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরো এলাকা কিন্তু ঘিরে রেখেছেন। এই ছিল আসলে আমার কাছে সর্বশেষ।
গৌতম, ধন্যবাদ আপনাকে।
বকেয়া বেতনের দাবিতে গাজীপুরে ফের বিক্ষোভ করছেন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা। সকাল ৮টা থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চক্রবর্তী এলাকা অবরোধ করে রেখেছেন তারা। এতে মহাসড়কটির দুই পাশে তৈরি হয়েছে তীব্র যানজট। ভোগান্তিতে পড়েছেন বিভিন্ন পরিবহনের চালক ও যাত্রীরা। সম্প্রতি কারখানা কর্তৃপক্ষ দুটি ফ্লোরের ৪০০ শ্রমিকের বকেয়া বেতন পরিশোধ করেন। বাকি শ্রমিকদের ডিসেম্বরের ৮ তারিখের মধ্যে পরিশোধের আশ্বাস দেওয়া হয়। এতে ক্ষিপ্ত হয়ে সকাল থেকে মহাসড়ক অবরোধ করে আন্দোলন শুরু করেন শ্রমিকরা। দর্শক, গাজীপুরের চক্রবর্তী এলাকায় রয়েছেন সহকর্মী জাহাঙ্গীর আলম, আমরা চলে যাচ্ছি তার কাছে। জাহাঙ্গীর, মহাসড়কের এখনকার কি অবস্থা দেখছেন এবং আশপাশের অন্য পোশাক কারখানায় কি কাজ চলছে কিনা সেখানকার পরিবেশ সম্পর্কে জানাবেন।
জি নাদিরা, আজও কিন্তু বেশ কয়েকদিন একটানা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চন্দ্রা নবীনগর যে অংশ, সেই অংশে বেক্সিমকো এলাকায় বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা কিন্তু বকেয়া বেতনের দাবিতে আন্দোলন করে আসছিল। মাত্র দুদিন বাকি ছিল এই মহাসড়কটি অবরোধ করার। গতকালকে কিন্তু তারা বিকেল থেকে অবরোধ করে রয়েছে, কেননা তাদের কয়েক হাজার শ্রমিককে বকেয়া বেতনের দাবি রয়েছে। এই দাবির প্রেক্ষিতে আসলে একটি ফ্লোরের দুটি ফ্লোরের 400 শ্রমিককে তাদের বেতন পরিশোধ করার পর আগামী 8 ডিসেম্বর বেতনাদি পরিশোধের জন্য আশ্বাস দেয় কর্তৃপক্ষ। কিন্তু আজ আবারও মহাসড়কে অবরোধ করে সকাল থেকেই অবস্থান করছে তারা। এখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের কিন্তু তেমন তৎপরতা দেখা যায়নি। তবে এই মহাসড়কের দুই পাশে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে এবং পরপরই এই মহাসড়ককে এড়িয়ে চলার জন্য আসলে পরিবহন চালক এবং সংশ্লিষ্টরা চেষ্টা করছে। যেমন চন্দ্রা হয়ে বগুড়া বাইপাস হয়ে ঢাকার দিকে যাচ্ছে যানবাহনগুলো এবং নবীনগর হয়ে ধামরাই হয়ে আসলে কালিয়াকৈর হয়ে অন্যান্য যানবাহনগুলো যমুনা সেতুর দিক দিয়ে যাতায়াত করছে। এবং বিকেলের দিকে আসলে সেনাবাহিনীর সদস্যরা শ্রমিকদের সাথে কথা বলার জন্য চেষ্টা করেছে, কিন্তু শ্রমিকরা সেখানে কোনো কথাই মানছে না যে তাদের বেতন না দেওয়া পর্যন্ত আসলে তারা রাস্তায় থাকবেন। তবে আজ কিন্তু তারা শ্রমিকরা কিন্তু সাংবাদিকদের প্রতি উগ্রতা দেখিয়েছে, কেননা সেখানে শ্রমিকরা সাংবাদিকদের কোনো ধরনের ছবি তুলতে দেওয়া হচ্ছে না। দূর থেকেও কোনো ধরনের ছবি তুললে আসলে তারা মোবাইল ছিনিয়ে নেওয়ার মতো ঘটনা ঘটিয়েছে। তো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু চেষ্টা করছে আসলে তাদের মানার জন্য, কোনোভাবেই তারা মানছে না, তাদের বকেয়া বেতন না দেওয়া পর্যন্ত তারা রাস্তা থেকে সরবে না বলে জানিয়েছে। নাদিরা।
জাহাঙ্গীর, ধন্যবাদ আপনাকে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় শিক্ষার্থী নিহতের ঘটনায় অভিযুক্ত চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। ভোরে আরজু মিয়াকে বিশ্ববিদ্যালয় সংলগ্ন গেরুয়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তার একদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। গত ১৯ নভেম্বর বিশ্ববিদ্যালয়ের ৫৩তম ব্যাচের মার্কেটিং বিভাগের শিক্ষার্থী আফসানা করিম রাঁচিকে একটি অটোরিকশা ধাক্কা দিয়ে পালিয়ে যায়। পরে রাঁচিকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা শাখার সহকারী রেজিস্ট্রার বাদী হয়ে মামলা দায়ের করেন। পরে পুলিশ ও বিশ্ববিদ্যালয় প্রশাসন সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ সহ তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযুক্ত অটোরিকশা চালক আরজু মিয়াকে গ্রেপ্তার করে আশুলিয়া থানা পুলিশ। এ সময় জব্দ করা হয় তার অটোরিকশাটিও।
জাহাঙ্গীরনগর ভার্সিটির কর্তৃপক্ষ অভিযোগ দিয়ে থানায় একটি অ্যাক্সিডেন্ট মামলা হয়। তারই আলোকে আমাদের গতকালকে গেরুয়া থেকে একজন রিক্সা চালককে গ্রেপ্তার করা হয়েছে। তাকে আজকে তার রিক্সা সহ তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে আজকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।
অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ ব্যানারে রাজধানীতে প্রবেশের সময় দুটি বাস আটকে দিয়েছে সাভার মডেল থানা পুলিশ। এ সময় বাসে থাকা ৫৭ জন নারী, ১৭ জন পুরুষ সহ ৬ শিশুকে থানা হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে ৩ জন বাদে বাকিদের মুচলেকা নিয়ে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। পুলিশ জানায়, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ ব্যানারে দুটি বাস যোগে রাজধানীতে যাচ্ছিলেন যাত্রীরা। ঋণ প্রদান সহ আর্থিক সহায়তার ব্যবস্থা করে দেওয়ার আশ্বাসে একটি চক্র তাদের ঢাকায় নিয়ে অরাজক পরিবেশ তৈরির পরিকল্পনা করছিল। এ বিষয়ে খবর পেয়ে আমিনবাজার থেকে বাস দুটি আটকে যাত্রীদের হেফাজতে নেওয়া হয়।
হাসিনা, এই হাসিনাটা হের কাছে টাকাই না, তারপরে কইছে ইউনূস স্যারে তোমাকে রুম দিব।
ঢাকায় আনছে আমাকে টাকা দেওয়ার কথা কইয়ে।
যে 1 লাখে থেকে 1 কোটি পর্যন্ত লোন দিব, যারা অসহায় মানুষ আছে তাদের জন্য দিবে।
তাদেরকে এই ব্যানারের আওতায় তাদেরকে উদ্বুদ্ধ করছিল যারা, সেই বিষয়গুলো তাদের যারা টিম লিডার ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি এবং নারীদেরকে, শিশুদেরকে আমরা মুচলেকায় আমরা ছেড়ে দিয়েছি।
রাজশাহীর বাবলা বন গণহত্যা দিবস আজ। ১৯৭১ সালে বিজয়ের প্রাক্কালে ২৫ নভেম্বর হানাদার পাকিস্তানি বাহিনী বুদ্ধিজীবী ও রাজনীতিবিদ সহ ১৭ জনকে হত্যা করে। তাদের সবার মরদেহ বাঁধা ছিল এক রশিতে। এই শহীদদের বিস্তারিত ইতিহাস তুলে ধরার দাবি স্বজন ও গবেষকদের।
মুক্তিযুদ্ধের শেষ দিকে ১৯৭১ সালের ২৫ নভেম্বর রাতে পাকিস্তানি হানাদাররা তাদের স্থানীয় দোসরদের সহযোগিতায় রাজশাহীর বুদ্ধিজীবী, ব্যবসায়ী, প্রকৌশলী ও রাজনীতিবিদ সহ ১৭ জনকে তুলে নিয়ে যায়। ৩০ ডিসেম্বর শহর রক্ষা বাঁধের টি গ্রোয়েন সংলগ্ন বাবলাবনে তাদের মরদেহের সন্ধান মেলে।
শহীদদের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মীর আব্দুল কাইয়ুম, নওরোজ উদ্দৌলা খান, তসলিম উদ্দিন, আবুল হোসেন, আলাউদ্দিন, তাইব আলী, মির্জা সুলতান, আজিজুল হক চৌধুরী ও আলতাফ হোসেন অন্যতম। কিন্তু এই শহীদদের বিষয়ে তেমন জানে না নতুন প্রজন্মের অনেকে।
কাদের যে বধ্যভূমি, কারা শহীদ হয়েছিলেন তার কোনো নাম বা ফলক নাই, এইটুকুই জানি।
এখানে এসে আমরা দেখি যে এখানে একটা স্মৃতিস্তম্ভর মতো কিছু আছে, কিন্তু এটার এক্স্যাক্ট ইতিহাস বা কোন প্রেক্ষাপটে এটা বানানো হয়েছে এ সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই।
এখানে রাজশাহীর বিভিন্ন বুদ্ধিজীবীকে গণকবর দেওয়া হয়েছে, কিন্তু এখানে কোনো নেম প্লেট বা নাম ফলক নাই, যার মাধ্যমে যে আমজনতা জানতে পারবে এটা কি, সেটা বোঝা কোনো উপায় নাই।
স্মৃতিসৌধের পাশাপাশি শহীদদের নামফলক স্থাপন ও তাদের সংক্ষিপ্ত ইতিহাস লিপিবদ্ধ করার দাবি স্বজনদের।
এই বাবলা বনে বধ্যভূমিতে কারো নাম ফলক বা সংক্ষিপ্ত ইতিহাস নাই। আমি সরকারের কাছে আবেদন জানাই যে সরকার যেন এটাকে নাম ফলক এবং নথিভুক্ত করে সরকারিভাবে।
যে কয়েকজনের নাম পাওয়া গেছে সেটিও যদি এখানে লিখে দেওয়া হয় এবং ইতিহাসটি লিখে দেওয়া হয়, তাহলে আগামী প্রজন্ম মানে নতুন প্রজন্ম আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের একটি অংশ এইটি সম্পর্কে জানতে পারবে।
রাজশাহী মহানগরে ৯টি বধ্যভূমি রয়েছে। এগুলো রক্ষণাবেক্ষণে জোর দিচ্ছে সিটি কর্পোরেশন।
আমাদের রাজশাহী যে নটির কথা বললাম, মহানগরের মধ্যে এখন পড়েছে, এই নটির জায়গায় বধ্যভূমির তথ্যপত্র সংগ্রহ করা, সুরক্ষা দেওয়া, বাচ্চাদেরকে শেখানো, এই কাজগুলো আমরা করতে চাই।
মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন রাজশাহীর মানুষ। দীপ্ত বার্তাকক্ষ।
এবার KY still Chittagong সংবাদ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীদের দায়িত্বে অবহেলা পেলে কোনো ছাড় না দেওয়ার ঘোষণা দিয়েছেন সিটি মেয়র শাহাদাত হোসেন। সকালে চট্টগ্রামের জামাল খানের চেরাগি পাহাড় মোড় এলাকায় পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শনে গিয়ে এ হুঁশিয়ারি দেন তিনি। এ সময় মেয়র বলেন, কোনো পরিচ্ছন্নতা কর্মী দায়িত্বে অবহেলা করলে তাদের চাকরি চলে যাবে। নগর অপরিষ্কার থাকলে ডেঙ্গুর পাশাপাশি অন্যান্য রোগের প্রাদুর্ভাব বাড়তে পারে বলেও জানান মেয়র। পরিদর্শনের সময় জামাল খান ওয়ার্ডের সুপারভাইজারের উপস্থিতিতে ওয়ার্ডে কর্মরত সব পরিচ্ছন্নতা কর্মীদের হাজিরা নেন মেয়র। পরে কয়েকটি জায়গায় ফগার মেশিন দিয়ে মশার ওষুধ ছেটানো হয়। কক্সবাজারের টেকনাফে সাগরে গোসলে নেমে নিখোঁজ দুই শিশু শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করা হয়েছে। ভোরে টেকনাফে সদর ইউনিয়নের লেঙ্গুর বিল লম্বরি ঘাট এলাকার সৈকতের সাগর থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয় বলে জানিয়েছে পুলিশ। এর আগে রোববার দুপুর ১২টার দিকে টেকনাফ সদরের বিচ পয়েন্টে ১০ থেকে ১৫ শিশু একসঙ্গে খেলতে যায়। এক পর্যায়ে তারা সাগরে গোসল করতে নামে। এ সময় স্রোতের টানে তিন শিশু ভেসে যায়। সে সময় এক শিশুকে মৃত ও বাকিদের জীবিত অবস্থায় উদ্ধার করা গেলেও নিখোঁজ ছিল দুই শিশু। মৃত তিন শিশুই স্থানীয় একটি মাদ্রাসার শিক্ষার্থী। ইংরেজি ভাষা শেখা আরও সহজ ও উপভোগ্য করে তুলতে দেশে চালু হলো Parlo an international English language app. শনিবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে অ্যাপটি উদ্বোধন করা হয়। এ সময় জানানো হয়, পেশাগত ক্ষেত্রে ব্যক্তিগত উন্নতির জন্য ইংরেজির বিকল্প নেই। আন্তর্জাতিকভাবে প্রচলিত ভাষাটি শেখার ক্ষেত্রে বাধা বিপত্তি দূর করবে পার্লো অ্যাপ। দক্ষ জনবল তৈরিতে শিক্ষাগত যে দূরত্ব তা পূরণ করবে, বিশ্ববাজারের জন্য দক্ষ পেশাজীবী তৈরিতে সহায়তা করবে অ্যাপটি। অ্যাপটি গুগল প্লে স্টোর ও অ্যাপল প্লে স্টোর থেকে ডাউনলোড করা যাবে। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন অ্যাডটেক এক্সপোর্ট ও পার্লোর প্রধান নির্বাহী কর্মকর্তা ক্রেগ মোহিনী। রাজধানীর মহাখালীতে SAS টাওয়ারে চালু হলো ডোমিনোস পিৎজার ৩৭তম রেস্টুরেন্ট। সম্প্রতি চালু হওয়া এই আউটলেট থেকে মিলছে মাত্র ৩০ মিনিটের মধ্যে হোম ডেলিভারির ব্যবস্থা। এখান থেকে মহাখালী ডিওএইচএস, আরজতপাড়া ও নাখালপাড়ায় হোম ডেলিভারি করা হচ্ছে। অন্যান্য সব আউটলেটের মতো এসকেএস টাওয়ারে মিলছে piping hot pizza, arugula rice এবং সসি পিৎজা, গার্লিক ব্রেড ও চকো লাভা কেক সহ অন্যান্য সুস্বাদু খাবার ও ডেজার্ট। দীপ্ত সংবাদ শেষ করব একটি ভিন্ন ধর্মী খবর নিয়ে। যতদূর চোখ যায় শুধুই লাল শাপলার চোখ ধাঁধানো সৌন্দর্য। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলায় এই শাপলার বিল মুগ্ধ করেছে দর্শনার্থীদের।
সকালবেলা ফুলে ফুলে লাল হয়ে যায় শাপলার বিল। আর এই সৌন্দর্য উপভোগ করতে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন পর্যটকরা।
আমরা সবজন আসিছি একসাথে, বন্ধু বান্ধব, ফ্যামিলি সব বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ভালো লাগে।
শাপলা ফুল দেখছি, ওই যে চা বাগান দেখছি, বক দেখছি, পাখি দেখছি।
ভ্রমণ পিয়াসুদের কাছে শাপলার রাজ্য নামে পরিচিত হবিগঞ্জের চুনারুঘাটের দেওয়ান্দি শাপলা বিল। শরৎ থেকে শীতের শুরু পর্যন্ত লাল শাপলা তার মনোমুগ্ধকর সৌন্দর্য ছড়িয়ে সবাইকে আকর্ষণ করে। শাপলা বিলে ঘুরে বেড়ানোর পাশাপাশি চারিদিকে পাহাড়ের অপরূপ সৌন্দর্য সহজেই কেড়ে নেয় পর্যটকের মন।
চা বাগান একের ভিতর দুই, যেমন সৌন্দর্যের প্রতীক এই চা বাগান, আবার সুন্দরের প্রতীক শাপলা, জাতীয় ফুল শাপলা।
মানুষের কাছে শুনি যে জায়গাটা অনেক ভালো, তাই আজকে আমরা নিজেও আসছি এখানের মধ্যে।
রাতে শাপলা ফোটে, তাই সকালে শাপলা হাতে নিয়ে ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েন দর্শনার্থীরা। বিকেলেও ঘুরতে আসেন অনেকে।
আবার আশা করি আমার বান্ধবী ওরা সবাইকে নিয়ে এই জায়গাতে আসবো আবার ঘুরতে।
প্রচুর ফুল কিন্তু
দর্শনার্থীরা এসে ছিঁড়ে নিয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমাদের পরিবেশের জন্য খুবই একটা বিপর্যস্ত একটা বিষয়।
বিলে আসা দর্শনার্থীদের নিরাপত্তায় কাজ করছে উপজেলা প্রশাসন। নিযুক্ত করা হয়েছে গ্রাম পুলিশ।
আমাদের উপজেলা প্রশাসন থেকে আমরা হচ্ছে বাগান কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, ওনাদের লোকজন কিন্তু পাহারা দিচ্ছে এবং হচ্ছে একটা সাইনবোর্ড দেওয়ার জন্য বলেছি কেউ যেন ফুল না ছিঁড়ে, এবং আমার পক্ষ থেকে আমরা গ্রাম পুলিশকে আগামী সার্বিক নিরাপত্তার জন্য।
সকালের লাল সূর্য আর ফুটন্ত লাল শাপলার দৃশ্য প্রকৃতিপ্রেমীদের মন কেড়েছে। দিন দিন বেড়েই চলেছে শাপলা বিলের দর্শনার্থীদের আনাগোনা। দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। তিন কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্র যাত্রাবাড়ি, আহত অনেকে, সড়কে যান চলাচল বন্ধ। বকেয়া বেতনের দাবিতে ফের বিক্ষোভ বেক্সিমকোর শ্রমিকদের, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ। জাবিতে শিক্ষার্থী নিহতের ঘটনায় অভিযুক্ত অটোরিকশা চালক গ্রেপ্তার, একদিনের রিমান্ড মঞ্জুর। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 6টা 50 মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।